মানে খারাপ রাজনীতি, দুর্গন্ধ চিনেন? পায়খানার মধ্যে যখন লাড়া দিবেন তখন দেখবেন পায়খানার গন্ধটা আরও বাড়ে। গোবরের মধ্যে গিয়ে লাড়া দেন, দেখবেন গোবরের গন্ধ আরও বাড়ে। কেন রে ভাই? কারণ আপনি যখন গন্ধের মধ্যে বেশি লাড়া দিবেন তখন আরও গন্ধ বাড়ে। এই যে রাজনীতি আছে না, রাজনীতি, খারাপ রাজনীতির মধ্যে যখন আপনি আরও খারাপ ঢুকাবেন তখন মানুষের মানে আমাদের সাধারণ মানুষের জন্য আরও দুঃখ কষ্ট বাড়ে। একটা কাজ করছি আমি, প্রায় 36টা আইডি ছিল আমার, সেগুলা দিয়ে আমি প্রচার করেছিলাম, সেগুলা দিয়ে আমি প্রচার করেছিলাম দেশে কি কি দুর্নীতি হইতেছে, কোন কোন জায়গায় সমস্যা হইতেছে। আপনারা হয়তো জানেন না, আমার পুরো পরিবার একেবারে আওয়ামী লীগ সবাই। তারা কিন্তু আওয়ামী লীগ থেকে কোনো টাকা নেয় না বা পয়সা নেয় না, তারা অন্তর থেকে তারা ভালোবাসে। এখন কাউকে আপনি ভালোবাসলেন, হুট করে কি তাকে ছেড়ে দিতে পারবেন? বিএনপির কিছু কুত্তার বাচ্চা মাদারচোদের জন্য আমি ফেসে গেছি। শুধু বিএনপি বলবো না, আসলে ডক্টর ইউনূসের সরকারেরও কিছু লোকের জন্য, এই সমস্ত মাদারচোদের জন্য আমি ফেসে গেলাম। আমি আমার আজকের প্রয়োজনীয় কিছু কথা বলতে চাই আপনাদের কাছে। আমি ভেবেছিলাম যে আমি কথাগুলো বলবো না। শেখ হাসিনা যখন পতন হয়, তার পিছনে শুধু কি তারাই ছিল? আপনারা কি ভেবেছেন তারাই ছিল? আমি তো ঘরে বসেছিলাম, আমি কি করেছি বলেন? না, কিছুই করি নাই। তবে হ্যাঁ, একটা কাজ করছি আমি। প্রায় 36টা আইডি ছিল আমার, সেগুলা দিয়ে আমি প্রচার করেছিলাম, সেগুলা দিয়ে আমি প্রচার করেছিলাম দেশে কি কি দুর্নীতি হইতেছে, কোন কোন জায়গায় সমস্যা হইতেছে। আপনারা হয়তো জানেন না, আমার পুরো পরিবার একেবারে আওয়ামী লীগ সবাই। তারা কিন্তু আওয়ামী লীগ থেকে কোনো টাকা নেয় না বা পয়সা নেয় না, তারা অন্তর থেকে তারা ভালোবাসে। এখন কাউকে আপনি ভালোবাসলেন, হুট করে কি তাকে ছেড়ে দিতে পারবেন? কখনো না। তা আমার কথায় আসেন, আমি কি ছেড়ে দিতে পারবো? হ্যাঁ, আমি ছেড়ে দিয়েছি সাথে সাথে। কখন? আজ থেকে 7 বছরেরও আগে। কিন্তু তার আগে কি আমি আওয়ামী লীগ করতাম না? তার আগেও আমি আওয়ামী লীগ করতাম না। কিন্তু আমাকে ছোটোবেলা থেকে আমাকে বোঝানো হয়েছে আওয়ামী লীগ এই করেছে ওই করেছে, এই জন্য আমার আওয়ামী লীগের প্রতি একটু টান ছিল। তাই বলে কি আমি আওয়ামী লীগ করেছি? না, আমি আওয়ামী লীগ করি নাই। এত মানে কি বলবো, মারাত্মকভাবে আমার চতুর্দিকে ছিল যে সবাই যে আওয়ামী লীগ আওয়ামী লীগ, এর ভিতর থেকে আমি এতগুলো আইডি করে ইয়ে করেছি। এখন প্রবলেমটা কোথায় আসে? প্রবলেমটা হইল বিএনপির কুত্তার বাচ্চারা, তারা মানে আমি ওদের পক্ষে হয়ে কথা বলি, কিন্তু ওদের জন্য আজকে আমার আশেপাশে যারা, তারা বলতেছে যে আওয়ামী লীগই ভালো ছিল, তারা বলতেছে। কিন্তু এটা কেন বলে? যখন এগুলো শুনি তাহলে তো রক্তকরণ হয় বুকের ভিতর। কারণটা কি? কারণ যখন সরকারে ডক্টর ইউনূস আছে তখন কোথাও যদি কোনো প্রবলেম হয় তাহলে দোষটা কার হবে বলেন তো? ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস এই করেছে ওই করেছে, তাই না? তো ডক্টর ইউনূসের যদি প্রবলেম হয়, দুর্নাম হয়, তাহলে দুর্নামটা কার ঘাড়ে এসে পড়বে বলেন তো? যারা শেখ হাসিনার বিরুদ্ধে অস্ত্র তুলেছিল, অস্ত্র ধরেছিল, কলম সৈনিক যারা লেখালেখি করেছিল, তাদের মধ্যে আমি একজন। আমাদের প্রবলেম হবে বলেন তো? আমার যে এতগুলো আইডি, যদি বাই চান্স শেখ হাসিনা মানে বেঁচে যেত, তাহলে আজকে যে আপনারা এত বড় বড় কথা বলেন আর এত বড় বড় ইয়ে করেন, একটা বার কি ভেবেছেন যে ওই মানুষগুলোর কি হতো, আমাদের কি হতো? আমি রাস্তায় গিয়ে আন্দোলন করি নাই, এটা সত্য কথা। রাস্তায় আমি গিয়েছি, বাট আমি আন্দোলন করি নাই। কিন্তু এতগুলো আইডি দিয়ে আমি সবাইকে আমি উৎসাহ দিয়েছি যেন তারা সবাই আন্দোলন করে। কি কি সমস্যা হয়েছে না হয়েছে সবগুলি দিয়ে আমি ইয়ে করেছি এবং সবসময় আমি লেখালেখি করেছি। কি জন্য লেখালেখি করেছি? সাধারণ মানুষগুলির জন্য। আজকে আমাকে আমার আশেপাশে যারা আওয়ামী লীগ ছিল তারা বলে যে আগে দেখেছো মানুষে যে বলতেছে আওয়ামী লীগই ভালো ছিল, আর এই কথাটা কে বলতেছে? এই যে বিএনপির কিছু কুত্তার বাচ্চাগুলো, মাথার চোদগুলো, এগুলা নির্বাচনের জন্য। আচ্ছা, সামান্য কিছুদিন কি মুখের মধ্যে কুলুপ মেরে বসা যায় না? এই যে এই সমস্ত কথা যে আপনারা বলতেছেন রাজনীতির জন্য, এগুলা কি আমরা বুঝি না? আমি বুঝি, সাধারণ মানুষ বুঝুক বা না বুঝুক, কিছু হলেও আমি রাজনীতি বুঝি। এই যে আপনারা এগুলো কথাগুলো বলতেছেন যে আওয়ামী লীগই ভালো ছিল, কয়েকটা মানুষকে দিয়ে যে এগুলো বলাইতেছেন, তারপর যেন তাড়াতাড়ি করে নির্বাচন দেয়, আর নইলে মানুষকে উল্টাপাল্টা বুঝান, এই সমস্ত জিনিস দিয়া, এগুলো যে আপনারাই করেন। যেমন কিছু কিছু অ্যাক্সিডেন্ট হয় দেখবেন নির্বাচনের কালে, তো মানুষকে ইমোশন করার জন্য এই অ্যাক্সিডেন্টগুলো হয়। আসলে কিন্তু এগুলা মূলত মূল অ্যাক্সিডেন্ট না, এগুলা ক্রিয়েট মানে সাজানো অ্যাক্সিডেন্ট হয়। ঠিক এভাবেই রাজনীতি চলতেছে, এগুলাকে বলে মানে গন্ধের রাজনীতি। আর এই জিনিসটাই শেখ হাসিনার আমলে হয়েছিল। তাহলে এটাকে আবার ফিরিয়ে আনতে চান আপনারা? এই যে আশেপাশের মানুষগুলা মাঝে মধ্যে যে সবসময় যে বলে যে আগেই শেখ হাসিনা ভালো ছিল, বর্তমানে এখন এই অবস্থা নাই, তাহলে এই পরিস্থিতিটা করছে কে? পরিস্থিতিটা করছে কে? আজকে আপনাদের জন্য এই ছোট ছোট জিনিসগুলোর জন্য আমাদের বুকে রক্তক্ষরণ হয়। কি জন্য? আবার ডক্টর ইউনূস ক্ষমতায় বসে আছেন, কিন্তু যারা অপকর্ম করতেছে, অনেক সময় দেখা যায় ওই জায়গায় মব সৃষ্টি হইতেছে। আমরা কি মব করার জন্য আমরা এরকম করছিলাম? আমি জানি এটা মানে সব জায়গায় ডক্টর ইউনূসের দোষ নয়, কিন্তু ডক্টর ইউনূসের সাথে যারা উপদেষ্টা রয়েছেন সেই উপদেষ্টাগুলিকে কেন ডক্টর ইউনূস রাখছে? হ্যাঁ, ডক্টর আসিফ নজরুল তার স্ত্রীকে পাঠিয়ে দেয় আমেরিকা, আমাকে একটা কথা বলেন তো, কেন তার স্ত্রীকে আমেরিকা পাঠাবে? সে তাকে দেশে, সে কেন তার সন্তানকে অন্য জায়গায় পাঠাবে, বিদেশ পাঠাবে? এটা বলেন। আমি আমেরিকা শুনেছি, কারণ কোন দেশ আমি 100% বলতে পারতেছি না, কিন্তু সে পাঠিয়েছে যে এটা শিওর। কী জন্য পাঠাবে? তাহলে তো মানুষ বলবে সে টাকা পয়সা নিয়ে সে এখন বাগবে, এই জন্য সেও এরকম করতেছে। তাহলে সে তার এখানে দরকার কি সরকারে? এ আপনাদের জন্য কোনো কিছু বা মানে দেশের ভালো কিছু আর করা গেল না। আবার নিউজের মধ্যে আসতেছে মানে আসিফ নজরুল শত কোটি টাকার কারসাজি করে ফেলেছেন। এখন কারসাজি যে করছে সেটা তো তারা এসে মানে হুট করে বলবে না, তারা তো হাসিনার মতো সব ক্ষমতায় আছে, তারা কি বলবে এসে যে আমি কারসাজি করছি? তো ডক্টর ইউনূস যে উপদেষ্টা পদে আপনার উপদেষ্টা পদে যে আপনি তাদেরকে বসাইছেন, একটিবার চিন্তা করেছেন আমি কাদেরকে বসাইতেছি, কাদের জন্য আমার সমস্যা হতে পারে? আরে ভাই, আপনারা তো জানেনই না, আমার পরিবারে এতগুলি আওয়ামী লীগের মধ্যেই আমার কয়েকজন চাচাই আছে যারা বড় বড় পদে আছে, তারা কি বলে এটাকে সচিবালয়ে আছে। তো সচিবালয়ে যারা থাকে তারা কি সরকারের অংশ নয়? তো তারা কি হেল্প করবে? আমি কাউকে কথা ছাড় দিয়ে বলি না, আমি আমার এটা আপনার মনে রেখেন, আমি নিজের জ্ঞান বুদ্ধি এবং শক্তিতে চলি এবং আমি আমার বিশ্বাসে চলি, আত্মবিশ্বাসে চলি, কারণ আমি সঠিক পথে সঠিক রাস্তায় চলি। আমার যদি কোনো কিছু পাওয়ার হতো তাহলে অনেক আগে আমি সবার সামনে এসে আসতাম এবং এগুলি কথাগুলি বলতাম। কিন্তু দুঃখ পেলাম কি জন্য, মানুষ বলতেছে আওয়ামী লীগই আগে ভালো ছিল। যখন মানুষ একথা মানে যখন আওয়ামী লীগের মানুষগুলো বলতেছে যে আওয়ামী লীগে আগে ভালো ছিল মানুষ বলতেছে, তখন কোন মানুষ বলতেছে আমি কি জানি না? 100% জানি। এগুলো বিএনপির মানুষগুলো বলতেছে, আর কিছু কিছু জায়গায় যে মব সৃষ্টি হইতেছে কয়েকজন মানুষ বলতেছে। কি জন্য বলতেছে? দুঃখে কষ্টে রাগে খুবই বলতেছে। আসলে কিন্তু আওয়ামী লীগই ভালো ছিল এটা সত্য না, কিন্তু দুঃখে কষ্টে রাগে যখন এই কথাগুলো শুনি তখন অন্তরে রক্তক্ষরণ হয়। অনুরোধ ডক্টর ইউনূস সাহেবকে এবং যারা talkshow করেন তাদের সবাইকেও অনুরোধ করে বলতেছি, প্লিজ একটু থামেন, সত্য কথাগুলো বলেন। আসিফ নজরুল থেকে ধরে যারাই এরকম করবে, যারাই এরকম দুর্নীতি, মানে উনি যে দুর্নীতি করছে এটা কিন্তু প্রমাণিত হয় নাই, কিন্তু আমি বলবো যে যাদেরকে নিয়ে সমস্যা তৈরি হবে সরিয়ে দিন, দরকারই নেই, দরকারই নেই। যাদেরকে নিয়ে সমস্যা তৈরি হবে ছুঁড়ে ফেলে দিন। এসব উপদেষ্টা টুপদেষ্টা এগুলো আমাদের লাগে না। আমাদের কি লাগে? সুন্দর একটা দেশ আমরা করতে চাই, ওকে? সেজন্য কি লাগবে? যারা উপদেষ্টা হবে, বেশি উপদেষ্টার প্রয়োজন নাই, কয়েকজন উপদেষ্টা নিন। আর যারা উপদেষ্টা হবে তারা কোনো রাজনৈতিক দলের অংশ হতে পারবে না, এক। আর দ্বিতীয়ত হলো প্রয়োজনে বিদেশ থেকে আনেন। আরে ভাই, এগুলো রুলস টুলস বাদ দেন, সরকারের মধ্যে এই হবে না ওই হবে না, এগুলো তো আগে ছিল, নতুন রুলস বানান।
বিএনপি কি বললো না বললো এগুলোর মধ্যে এত ইয়ে করতেছেন কেন? দেশের মানুষ চায়, দেশের মানুষ চায় যে ডক্টর ইউনূস থাকুক, কিন্তু এমনভাবে থাকুক যেন আমাদের জন্য ভালো হয়। আর ডক্টর ইউনূস থেকে যদি মানুষের জন্য ভালো না হয়, সাধারণ মানুষের জন্য, তাহলে আমি বলবো যে বিএনপি আসুক, বিএনপি এসে দেশ ক্ষমতা চালাক, আমি বলবো। তো চলুন সবাই মিলে একটা সুন্দর দেশ গড়ি। সেজন্য সবাই আমাকেও সাপোর্ট করবেন। আমি সাধারণ মানুষের হয়ে কথা বলতে চাই, এর জন্য আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর যে জায়গায় সমস্যা হবে সে জায়গার কথাগুলি অবশ্যই আপনারা ইন্টারনেটের মাধ্যমে তুলে ধরবেন এবং বলবেন কি হয়েছে না হয়েছে। ইনশাআল্লাহ আশা করি আগামীতে বর্তমান সরকার অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবে এবং যারা মব সৃষ্টিকারী, যারা মব সৃষ্টি করে তাদেরকে কুত্তার মতো ধরে পিটাবে। ভালো থাকুন, সুস্থ। হ্যাঁ, আরেকটা জিনিস বলতে চাই, এটা বলে শেষ করতে চাই। দেখা গেছে কিছুদিন আগে যে মব সৃষ্টি করেছিল নাগরিক পার্টির কয়েকজন লোক, তাদেরকে গিয়ে আবার ছাড়িয়ে আনছে আরেক ছাগলে। সে কে? সে নাগরিক পার্টির। এটা কি হলো? এই যে নাগরিক পার্টির লোকেরা তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসলো, আমরা কি এর জন্য লড়েছিলাম? এটার নাম নাগরিক পার্টি, নাম দিয়েছে নাগরিক পার্টি, কাজ করতেছে উল্টাপাল্টা। কষ্ট হয় না এগুলা শুনলে? আমারও কষ্ট হয়, কারণ যারা মব সৃষ্টি করেছে সে তোমার বন্ধু হলেই কি? আরে ভাই, তুমি মনে রাখো, তুমি বন্দুকের সামনে দাঁড়িয়েছিলে। যেহেতু তুমি বন্দুকের সামনে দাঁড়িয়েছিলা, তাহলে তোমার এসব বন্ধু টন্ধু কি আবার? তখন কি বন্ধুর কথা মনে ছিল? তখন মনে ছিল যে আমি যেটা করতেছি সেটা ইনশাআল্লাহ সঠিক এবং আমি এটা করে যাব। তাহলে এখন কেন সঠিক না? এখন কেন বন্ধু যে এই কারণে বন্ধুদেরকে গিয়ে ছাড়িয়ে নেওয়ার জন্য হয়তো দরদ লাগছে কেন তোমার? কেন এত এগুলি করবা তুমি? লজ্জা করে না? আমাকে একটা কথা বলো তো, তুমি কি মরবা না? মৃত্যুবরণ করবা না? আল্লাহর কাছে হিসাব দিতে হবে না? এগুলা তো তুমি আগে কথা বলছিলে এই সমস্ত কথাগুলো, তাহলে এখন কেন এগুলা মনে নাই তোমার? দেশের ক্ষমতায় আসলে কি এগুলা ভুলে যেতে হয় হাসিনার মতো? আমার মনে হয় আমার কথাগুলো শেষ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন। আমি আপনাদের সবার কথাগুলো সবসময় তুলে ধরতে চাই, আমি আর কিছু বলবো না, কারণ আমার এমনিতেই আমি কষ্টে আছি সমস্ত জিনিস নিয়ে, অনেক বিব্রত আছি। মানুষ যখন এই সমস্ত কথাগুলো বলে তখন এমনিতেই কষ্ট পায়, কারণ বেশিরভাগ সময় দেখা গেছে এখন মানে নির্বাচনের জন্য তারা যা করতেছে দুই চারটা দিন মুখটা বন্ধ করেও রাখতে পারে না। অথচ আগে শুধুমাত্র বলতেছিল যে ছাত্রদের জন্য বেঁচে আসছে, ছাত্রদের জন্য বেঁচে আসছে, তারা যদি না করতো তাহলে আমরা জেলেই পচে মরতাম, কিছু করার নেই। তো তাদের প্রতিরোধ করবেন। কীভাবে প্রতিরোধ করবেন? তারা যে কথাগুলো বলে এদেরকে প্রয়োজনে টকশো দিয়ে আনবেন, যারা এই সমস্ত বেশি বেশি কথা বলে বা ইয়ে করে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে বলি নাই, আমি বলতে চাইছিলাম যারা এই ধরনের কাজ করে এবং এই ধরনের কথা বলে বিএনপিকেও ছোট করতেছে, তাদের বিরুদ্ধে বলেছি।